মুসলমানদের হৃদয়ের স্পন্দন, যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবেসে থাকি, আল্লাহর পরেই যার স্থান, তারপরে পিতামাতা, তারপরে শিক্ষকের স্থান রয়েছে, যার জন্য আমরা ইসলাম ধর্মটা পেয়েছি, এত সুন্দরভাবে একটি পথ চলতে পারছি, তাকেই তো আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। তাই তো I love Mohammad নিয়ে এখন ভারতে বিতর্ক যেন শেষ হয় না, এই উত্তেজনা যেন সৃষ্টি হচ্ছে। চলতি বছরের সেপ্টেম্বর মাসে ভারতের উত্তরপ্রদেশের কানপুরে ঈদে মিলাদুন নবী উপলক্ষে আয়োজিত এক ধর্মীয় মিছিল থেকে I love Mohammad লেখা হয়েছিল এবং সেখানে ব্যানার ঘিরে দেশজুড়ে বিতর্কের সূত্রপাত ঘটে। মুসলমান সম্প্রতি একটি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ভালোবাসা শ্রদ্ধার প্রকাশ হলেও কিছু হিন্দু গোষ্ঠী এটিকে ঐক্য বিরোধী বলে আপত্তি জানায়। ফলস্বরূপ পুলিশ হস্তক্ষেপ করেন এবং মামলা হয়। প্রতিবাদ ছড়িয়ে পড়ে পুরো দেশ জুড়ে। গত চারই সেপ্টেম্বর কানপুরে সৈয়দ নগর এলাকায় একটি মিলাদুন্নবী মিছিলে I love Mohammad লেখা ব্যানার ঝোলানো হয়। এটি বহু মুসলমানের কাছে ধর্মীয় অনুভূতির প্রকাশ হলেও স্থানীয় হিন্দু গোষ্ঠীগুলো অভিযোগ করেন ঐতিহাসিক বিরোধী এবং এক স্থানে ব্যানার লাগানো হয়েছে যা সাধারণত হিন্দু উৎসব রাম বিবির হিসেবেও পরিচিত। তাদের ভাষায় এটি নতুন প্রথা চালু করার চেষ্টা করছে। বিতর্ক জুড়ে কানপুর পুলিশ মিছিল অংশ নেওয়া চব্বিশ জন মুসলিম যুবকের বিরুদ্ধে এফআইআর দায়ের করে। পুলিশ জানায়, ব্যানারের বিষয়বস্তু নয় বরং অনুমতি ছাড়া নতুন স্থানে তবুও ব্যানার স্থাপনের ছিল মূল অভিযোগ। এ ঘটনা নিয়ে পুলিশ কমিশনার অখিল কুমার জানান, স্লোগানের জন্য নয় বরং স্থান ব্যবহার নিয়ে ভঙ্গ এবং অন্য ধর্মের পোস্টার ছেঁড়ার অভিযোগ মামলা করা হয়েছে। তবে যারা এই ঘটনার সঙ্গে জড়িত নেই তাদের নাম মামলা থেকে বাদ দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয় হিন্দুদের এমন আচরণের পরই স্থানীয় মুসলমান কানপুর থেকে প্রতিবাদ শুরু করে, যা এখন পুরো ভারত জুড়ে কিন্তু দেখা যাচ্ছে। হয়তো আমাদের বাংলাদেশেও ইতিমধ্যে এটা ছড়িয়ে পড়বে। কেন জানেন যে মুসলমানের প্রতি আঘাত করলে পুরো মুসলমান বিশ্বের মুসলমান কিন্তু ক্ষিপ্ত হয়ে যায়, যার প্রমাণ ইতিমধ্যে ভারত কিন্তু ঠিকই টের পেয়েছে। গেল কয়েক বছর আগে ভারতের প্রধানমন্ত্রী অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী মনে হয় হবে, সে একটি মুসলমানকে নিয়ে কটূক্তি করেছিল, যার কারণে পুরো বিশ্ব কিন্তু ক্ষিপ্ত হয়েছিল। এবং আপনারা জানেন যে ভারতের পণ্য কিন্তু বয়কট করা হয়েছিল, যার প্রভাব কিন্তু শুরু হয়েছিল ভারতে, এবং ভারতে যাওয়াও কিন্তু বাংলাদেশের একটা নিষেধাজ্ঞার মতো হয়েছিল এবং সবাই বলেছিল ভারতকে বয়কট করলাম, ভারতের পণ্য বয়কট করলাম।